আমরা কিছুদিন আগে একটা বড় মুড়ি ভাজা মেশিনের লাইভ দিয়েছিলাম। তো সেখানে আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ছোট মেশিনে বা দেশি পদ্ধতিতে যেভাবে মুড়ি ভাজা হয় সেটা দেখাতে। তো সেই জন্য আজ আমরা এসেছি ছোট মেশিনে, যেখানে দেশি পদ্ধতিতে মুড়ি ভাজা হয় সেটা দেখাতে। আমরা চলে এসেছি দেশি পদ্ধতিতে যেভাবে মুড়ি ভাজা হয়, কিভাবে মুড়ি ভাজা হয় সেটা চাইলে আপনারা দেখতে পারেন। আমরা চলে এসেছি মুড়ি ভাজা মেশিনের সামনে। তো দেখুন, এখানে প্রথম পর্যায়ে চাল দেয়া হচ্ছে। এখানে দেখুন, চারটি পর্যায়ে মুড়ি ভাজা হয়। প্রথম পর্যায়ে দেয়া হচ্ছে, এখানে চাল দেয়া হচ্ছে। প্রথম পর্যায়ে চাল দেয়া হচ্ছে এখানে। তো এখানে মেশিনের সাহায্যে, পুরোটা মেশিনের সাহায্যে এই যে চালটা ঘুরছে। এখানে বেশ খানিকটা সময় চালটা ঘুরবে, চালটা ঘুরে ঘুরে গরম হবে। তারপর আবার সেই চালটা এই যে কড়াইটা দেখছেন, এই কড়াইতে করে তুলে তো এখানে আবার দেয়া হবে। আবার এই দ্বিতীয় পর্যায়ে কতক্ষণ লাগে? মানে এক একটা পর্যায়ে 4-5 মিনিট করে চালটা নাড়া হয়। তারপর এই দ্বিতীয় পর্যায়ে চালটা নাড়ার পরে আবার এই তৃতীয় পর্যায়ে দেওয়া হবে, এখানেও আবার 4-5 মিনিট নাড়া হবে। তারপর এই যে লাস্টের পর্যায়ে কি হয়, লাস্টের পর্যায়ে এই সমস্ত চালগুলো এই গামলায় নেওয়া হয়, আর তারপরে এই যে এইখানে ভাজা হচ্ছে। দেখুন, সম্পূর্ণ দেশি পদ্ধতিতে। আর অনেকে যেটা বলেন যে ইউরিয়া থাকে বা কিছু, আমরা চোখে দেখলাম বা এলেও ভেজে দিচ্ছে, সেরকম কিন্তু কিছু ব্যাপার নেই। আর এখানে দেখুন, যেহেতু দেশি পদ্ধতিতে ভাজা হচ্ছে, একজনই মুড়ি ভাজছেন, মুড়ি ভাজছেন অনু মান্না। তো উনি জানিয়েছেন দুজন হলে খুব ভালো হয়, কেন একজন একটু মুড়িটা চেলে তুলে নেয় আর একটু হয়তো জালটা ঠেলে দেয়। দেখুন, এখান থেকে দেখাচ্ছি, কিন্তু একজনেও এই মেশিনে মুড়ি ভাজা সম্ভব। আর এই যে দেখুন, জ্বালানি হিসেবে দেওয়া হচ্ছে বাদামের খোলা। আপনারা দেখছেন সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে কিভাবে মুড়ি ভাজা হয় সেটা দেখাচ্ছি। আগেকার দিনে আমাদের মা ঠাকুমারা কি করতেন, বাড়িতে মুড়ি ভাজতেন। তো এখন আর সেই মুড়ি ভাজা সিস্টেমটা কারো বাড়িতেই নেই। তো আমরা সবাই মেশিনে ভাজা মুড়ি খেতেই অভ্যস্ত, অনেকে আমরা কিনেও নিই, কিন্তু অনেকে জানতে চান যে কিভাবে মুড়ি ভাজা হয়। তো আমরা কিছুদিন আগে একটা বড় মেশিনের সাহায্যে যে মুড়ি ভাজা হয় সেটা দেখিয়েছি। আজ আমরা দেখালাম একেবারে দেশীয় পদ্ধতিতে কিভাবে মুড়ি ভাজা হয়। আর এই যে বললাম যে ভেজাল ফেজালের কোনো গল্প নেই, ইউরিয়ারও কোনো গল্প নেই। যে মুড়িটা এই যে জ্বালানি ফেলা হচ্ছে, এই যে মুড়িটা ভাজা হচ্ছে, আরেকবার দেখাচ্ছি। এই যে চাল দেওয়া হলো, এটা সরাও।
মুড়িটা ভাজার পরে এই যে তুলে এখানে দেওয়া হচ্ছে। এটা একটা চালুনি বলা যায়। এখানে হচ্ছে মুড়িটা একটু হাতে করে নেড়ে নেওয়া হয়, এবারে বালিটা যাতে ঝরে যায় তলায়, এটা একটা এই যে চালুনি মতো তারের জালি দেওয়া আছে। আর এখান থেকে পড়ছে এই যে একটা ঝুড়িতে, এখান থেকে ঝুড়ি থেকে এবার যে যার যেমন দিয়ে যায় ব্যাগ বা পলিথিন, সেখানে ভরে দেওয়া হয়। এই যে আবার দেখাচ্ছি, পুরো পর্যায়টা আবার দেখাচ্ছি। যখন চালটা তোলা হবে তখন দেখাবো আবার। আচ্ছা, এখানে এই চালটা কি 4-5 মিনিট হয়ে গেছে? কিভাবে তোলা হয় তাহলে একটু দেখাতাম আর কি এই পর্যায়ে। 4-5 মিনিট করে এক একটা কড়াইতে চাল নাড়া হয়। এই যে তিনটি কড়াইতে চাল নাড়া হচ্ছে, তারপরে ওই যে ভাজা। এই যে এই তৃতীয় কড়া থেকে আবার চালটা তোলা হচ্ছে, এটা ভাজার জন্য তোলা হচ্ছে। এই কড়াইটা খালি করে, এই দুটি কড়াই খালি করে আবার নতুন চাল দেওয়া হবে। একেবারে দেশীয় পদ্ধতিতে হাতে ভাজা মুড়ি। দুজন থাকলে ভালো হয়, কিন্তু একাও ভাজা যায়। প্রায় 2.5 থেকে 3 কুইন্টাল মুড়ি ভাজা যায় একা একা বলে জানালেন অনুপ মান্না, এই মুড়ি কলের মালিক অনুপ মান্না জানালেন। এই যে দেখুন, কড়াগুলো কিভাবে খালি হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আবার ওই প্রথম কড়াইতে আবার চাল দেওয়া হবে।
লালু ভাই একটা দিল।
এক একটা লোহার কড়াই দেওয়া আছে।
এটা জল দিলে
আর এই মেশিনটা কিসের সাহায্যে ঘুরছে? এই যে মেশিন, এটা যে ঘুরছে, এটা কিসের সাহায্যে ঘুরছে?
ইলেকট্রিক।
ইলেকট্রিকের সাহায্যে। আর ইলেকট্রিক চলে গেলে তখন কিসের সাহায্যে ঘুরে?
জেনারেটর ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে।
জেনারেটর আছে।
আর এটা নুন জল দেওয়ার সময়, নুন জল দেওয়ার সময় এটা আধুয়া চাল, নুন জল দেওয়া আছে।
এই যে এখানে চাল ওজন হচ্ছে, মানে একমাত্র নুন জল দেওয়া হয় কেউ যদি চাল দিয়ে যায় যাতে নুন নেই, মানে যেটাকে এরা আধুয়া চাল বলে, যেটা এদের ভাষায় আধুয়া চাল, মানে যে চালটা ধোয়া নেই সেই চালের ক্ষেত্রে নুন জল দেওয়া হয়। এই যে নুন জল দেওয়া হচ্ছে, এইটা হচ্ছে নুন জল করা আছে। এই নুন জলটা দেওয়া হচ্ছে কেন কি এই চালটায় নুন নেই, যারা দিয়ে গেছে এই চালটায় নুন নেই, বা তারা ঘরে ধুয়ে নুন দিয়ে রেডি করে রাখেনি, এই জন্য এই চালটায় নুন দেওয়া হচ্ছে। আর বাকি যারা নুন দিয়ে মাখিয়ে ঘরে শুকনো করে দিয়ে যায় তাদের কিন্তু এই নুন জলটা দেওয়া হচ্ছে না। আচ্ছা, এই নুন জলটা কাদের ক্ষেত্রে দেওয়া হয়?
আধুয়া চালের ক্ষেত্রে,
মানে যাদের যাদের বাড়িতে ধুয়ে দিয়ে যায়নি,
হ্যাঁ, বাড়িতে ধোয়নি, এমনি দিয়ে যায়, সেখানে নুন জল দিয়ে এখানে রেডি করতে হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনি বলুন যে এই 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 মেশিনে কত সারাদিনে মুড়ি ভাজা সম্ভব?
সারাদিনে একেলা হলে 2.5 কুইন্টাল, আরেকজন যদি পেয়ে যাই এইসব সাহায্য করার জন্য, মুড়ি নামানা, জ্বালন ঠেলার জন্য, 3 কুইন্টাল 3.5 কুইন্টাল ভেজে দিব।
হুম একার পক্ষে 3.5 কুইন্টাল, মানে দুজন হেল্প সহযোগী হলে 3.5 কুইন্টাল মুড়ি।
দুজন হলে হ্যাঁ 3.5 কুইন্টাল ভাজা যাবে।
আচ্ছা, লোকে যে বলে যে ইউরিয়ার জল দেওয়া হয় বা কিছু, এরকম কি কোনো গল্প থাকে?
এগুলা যখন প্রথম মুড়ি ভাজা কল হয়েছিল তখন একটা এটা হুচুক উঠে গেছিল যে এত সুন্দর কেন মুড়ি হচ্ছে।
হুম
এই জন্যই সবাই মোটামুটি হুচুকে বলেছিল যে নিশ্চয়ই কিছু ইউরিয়া সোডা দেয় বলেই এত সুন্দর মুড়ি।
হুম
কিন্তু আমাদের এখানে তো ওই সব জিনিসের আজ পর্যন্ত দোকানে কোনো এলাও নেই, এবং কারো যদি অবিশ্বাস থাকে এসে দাঁড়িয়ে থাকলে আমি সঙ্গে সঙ্গে ভেজে দেখিয়ে দেবো।
হুম আর হ্যাঁ, মানে কেউ চাইলে দেখেও যেতে পারে যে সিস্টেমটা কি মুড়ি ভাজার।
হ্যাঁ হ্যাঁ, সিস্টেম কি, এবং সে যদি বলে যে আমি দাঁড়িয়ে আছি আমারটা ভেজে দাও, আমি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে থেকে তাকে মুড়ি ভেজে দেখিয়ে দেবো বিনা জলে।
হুম আচ্ছা আচ্ছা, হুম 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 ঠিক আছে। তাহলে শুধু এই নুন জলটা দেওয়া হয়, যারা নুন জল দিয়ে।
যারা রেডি করে চাল দেয়নি তাদের পক্ষে নুন জল দিয়ে রেডি করতে হয়।
হুম, তাহলে মুড়ির চালটা কিভাবে রেডি করা হয় একটু বলে দিন আপনি।
এখানে আমরা চালটা দিয়ে দেবো মেশিনে, দেওয়ার পরে আমাদের নুন জল বালতি গুলানো থাকে, আমাদের পরিমাণ আছে 1 কাপ কি 1.5 কাপ, ওর বেশি আমরা দিতে পারবো না, কেন বেশি দিলে আবার জাম হয়ে যাবে ঘুরানাটা।
হুম হুম আচ্ছা, আর বলছি যারা বাড়িতে দিয়ে যায় তারা ঘরে নুন দিয়ে শুকনো করে শুকনো চাল দিয়ে যায়।
নুন দিয়ে শুকনো করে তারপরে দিয়ে যায়।
হুম ঠিক আছে, আপনার নাম আর ঠিকানাটা একটু বলে দিন।
অনুপ মান্না, দুবরাজপুর।
ঠিক আছে। আর এই যে সিস্টেমটা দেখাচ্ছি, এই যে উপরে মেশিন ঘুরছে, ছোট মেশিন, ইলেকট্রিকের সাহায্যে চলে। আর ইলেকট্রিক চলে গেলে তখন হচ্ছে জেনারেটরের ব্যবস্থা থাকে। খুব একটা কিন্তু বেশি লোক দরকার নেই। এই যে আবার দেখাচ্ছি, 4 পর্যায়ে মুড়ি ভাজা হচ্ছে। এই যে প্রথম পর্যায়ে লোহার কড়াইতে যন্ত্রের সাহায্যে 4-5 মিনিট নাড়া হয়। তারপরে এই যে আবার হচ্ছে দ্বিতীয় পর্যায়ে, আবার এখানেও 4-5 মিনিট, আবার এই যে এখানে তৃতীয় পর্যায়ে ভাজা হচ্ছে। তারপরে এই ফাইনাল পর্যায়ে এখানে বালি দেওয়া আছে। বালি দেওয়ার পর এখানে চাল দিয়ে ভাজা হয়। এই যে যেটা বলছিলাম যে চালুনি, এই যে দেখুন, এই যে তারের জালির সাহায্যে এই যে এখানে ফাইনাল পর্যায়ে মুড়ি দেওয়া হচ্ছে। এখানেই এই যে সমস্ত মুড়িগুলো দেওয়ার পরে যে বাড়তি যে বালিটা থাকে সেটা পড়ে যায়, এই যে নিচে পড়ে যায়। তবু এই যে দিয়ে এবার এই যে ঝুড়ির মুড়িটা এই যে বস্তাবন্দি হচ্ছে, যাদের যেমন বস্তা বা যাই হোক ব্যাগ দিয়ে যায়, সেভাবে এরা ভরে রেখে দেয়। এই যে জ্বালানি হিসাবে দেওয়া হচ্ছে বাদামের খোলা। আচ্ছা, বাদামের খোলা ছাড়া আর কি দেওয়া হয়?
কাঠ, হ্যাঁ দিলে ভালো হিটটা হয় আর কি।
কাঠও দিতে হয়?
এবারে যখন বাদাম খোলা পাওয়া যায়নি তখন কাঠ দিয়ে কাজ চালাতে হয়।
হুম। ও, আর কত মানে 3 কুইন্টাল মুড়ি ভাজতে কত বাদামের খোলা লাগে?
হ্যাঁ, প্রায় 7-8 বস্তা লেগে যাবে।
7-8 বস্তা মানে কত, মানে ওজনটা মোটামুটি কত?
হ্যাঁ, ধরুন 70-80 কেজি বাদাম খোলা লেগে যাবে।
আচ্ছা, 3 কুইন্টাল মুড়ি ভাজতে 7-8 কেজি বাদাম।
হ্যাঁ, 70-80 কেজি।
আর এইগুলো বাইরে থেকে তো আনতে হয় মুড়ি?
হ্যাঁ, এগুলো আমরা পাঁশকুড়া থেকে আনি ওগুলা।
আচ্ছা আচ্ছা, বাদামের খোলা পাঁশকুড়া থেকে আনতে।
হ্যাঁ, ওইটা সিজনে পাওয়া যায়, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সিজন হয়, ওই সময় আমার দিকে তুলে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মুড়ির যে বালিটা দেখছি এটা প্রচন্ড সরু, এই বালিটা কি স্পেশাল বালি?
এইটা স্পেশাল বালি, এগুলা অন্য জায়গা থেকে নিয়ে আসতে হয়, আমরা তমলুক থেকে বালিটা নিয়ে এসেছি।
ও তমলুক থেকে, মানে রূপনারায়ণের বালি।
হ্যাঁ হ্যাঁ, রূপনারায়ণের বালি।
আচ্ছা, বালিটা দেখছি এই যে প্রচন্ড মিহি বালি। হ্যাঁ, মিহি বালি, প্রচন্ড মিহি বালি, আবার ভাজা হবে তো নাকি?
এই যে, এই একদম সাদা বালি।
একদম সাদা বালি, রূপনারায়ণের কি মাছের বালি এরকম?
হ্যাঁ, একদম নৌকায় করে ওরা মাঝখান থেকে নিয়ে এসে দেয়।
মাঝখান থেকে নৌকার এই যে মুড়ি ভাজছে যেটা বলছে, এই যে মুড়ি ভাজার এই যে বালিটা একবারে সাদা বালি, আর একবারে প্রচন্ড মিহি, ধুলার মতন মিহি মিহি বালি। এই যে রূপনারায়ণের মাঝখান থেকে তোলা পেশাল বালি। দেখি আরেকবার মুড়ি ভাজাটা একটু দেখি। এই যে অল্প করে চাল দিয়ে দিয়ে মুড়ি ভাজা হচ্ছে। আমরা এই যে দেখে নিলাম দেশীয় পদ্ধতিতে কিভাবে মুড়ি ভাজা হয়, খাঁটি দেশি পদ্ধতিতে, এই যে মেশিন। আর এই সেই সঙ্গে আমরা অনুপ মান্নার কাছ থেকে শুনেও নিলাম যে ইউরিয়া বা অন্য কিছু সেরকম কোনো ব্যাপার নেই। আর আমরা এসে সেই ব্যাপারটাও দেখলাম, ভালো করে দেখলাম যে সত্যি ইউরিয়া বা অন্য কিছুর ব্যাপার নেই। খালি যারা বাড়ি থেকে এমনি চাল দিয়ে যান, নুন মাখানো চাল নয়, যারা এমনি এখানে চাল দিলে বাড়ি থেকে নুন মাখিয়ে শুকনো করে দিতে হয়, যারা এমনি নুন মাখানো চাল দেন না, শুধু চাল দিয়ে যান, তাদের ক্ষেত্রেই খালি নুন জল দেওয়া হয়। সেটা পরিমাণে 1 কেজিতে কত দিতে হয়?
আমরা 3 কেজিতে 1 কাপ জল দিই, নুন জল।
3 কেজিতে 1 কাপ নুন জল দিতে হয়। আর সেক্ষেত্রে এমনি ঘর থেকে চাল শুকনো করে আনলে সেখানে নুন দেওয়ার ব্যাপার নেই।
হ্যাঁ, জল দেওয়ার কোনো ব্যাপার নেই।
হুম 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 আমরা এই লাইভ এখন শেষ করছি। আপনাদের রিকোয়েস্টে এই ঘরে ভাজা দেশীয় পদ্ধতিতে মুড়ি ভাজার সিস্টেমটি দেখালাম। ভালো লাগলে দেখতে পারেন। আবার পরবর্তী লাইভে দেখা হবে। আপাতত এ পর্যন্তই।